আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। বোতলের মধ্যে কিভাবে বেগুন চাষ করবেন আজকে পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। বোতলের মধ্যে বেগুন চাষের A to Z পরিচর্যা। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বাড়িতে আমরা যেসব প্লাস্টিক বোতল ব্যবহার করি এগুলা ব্যবহারের পর ফেলে দেই। তো আপনারা এগুলার মধ্যে কিভাবে বেগুন চাষ করবেন, শুরুতেই উপরের অংশটা কেটে নেবেন। এরপর এক একটা বোতলের মধ্যে চার থেকে পাঁচটা ছিদ্র করে নিতে হবে, কারণ পানি জমে থাকলে বোতলের মধ্যে চারা গাছগুলা মারা যাবে। পাঁচ লিটার পানির বোতল বা তেলের বোতল যেগুলা রয়েছে সেগুলোর মধ্যে বেগুনটা চাষ করতে হবে। বেগুন চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। ছাদ বাগানে যে কোনো ধরনের সবজি চাষের ক্ষেত্রে দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার নিয়ে ভালোভাবে মাটির সাথে গোবর সারগুলা মিশিয়ে নিতে হবে। বাড়িতে আপনারা গোবর সাত থেকে দশ দিন ভালোভাবে শুকিয়ে এই কম্পোস্ট সার তৈরি করে নিতে পারেন। বেগুনের চারার বয়স যখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে, অর্থাৎ চার থেকে ছটি পাতা বের হলে তখন আপনারা সেই সব চারাগুলা যে কোনো পাত্রের মধ্যে রোপণ করে নিতে পারবেন। চারাগুলা অবশ্যই বিকেলবেলা রোপণ করুন, আর চারা রোপণের পরপরে আপনারা চারা গাছের মধ্যে পানি দিয়ে দেবেন। ছাদ বাগানে বেগুন চাষের ক্ষেত্রে বারো মাসে যেসব বেগুনের জাত রয়েছে, অর্থাৎ পার্পল কিং, শিংনাথ, ললিতা, গ্রিন বল, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত নির্বাচন করতে হবে। আর বেগুনের চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর আপনারা যেসব পরিচর্যা করবেন, অর্থাৎ চারা গাছে গোড়ায় যদি আগাছা জন্মানে সেগুলো আপনারা সাথে সাথে দেখা মাত্র তুলে ফেলবেন এবং পনেরো দিন পর পর যে কম্পোস্ট সার রয়েছে সেটা আপনারা প্রয়োগ করবেন। এতে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। আমার এই চারা গাছের বয়স হচ্ছে পঁচিশ দিন। এখন আমি আমার চারা গাছের মধ্যে যেসব সার প্রয়োগ করব, সারগুলো প্রয়োগের পূর্বে অবশ্যই চারা গাছের গোড়ার দিকে যে আগাছা রয়েছে সেগুলা তুলে ফেলতে হবে। এই আগাছাগুলা তোলার পরপরই আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ যে কোনো ধরনের নিড়ানি দিয়ে যে বোতলের কিনারার দিকে যে মাটিগুলা রয়েছে সেগুলো আলগা করে নিতে হবে। শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে কম্পোস্ট সার। আপনারা এক একটা বোতলের মধ্যে দুই থেকে তিন মুঠ পরিমাণে এই কম্পোস্ট সার দিয়ে দেবেন। এটা ফুল ফল আনতে বেশ সাহায্য করবে এবং গাছটাকে দ্রুত বাড়াতে সাহায্য করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ডিমের খোসা। ডিম সিদ্ধ করার পর আমরা বাড়িতে ফেলে দেই। এগুলো আপনারা একদিন রোদে শুকিয়ে তারপর গুঁড়ো করে আপনারা যে কোনো গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন, কারণ ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। কারণ ক্যালসিয়ামের অভাবে চারা গাছের পাতা কালো দাগ এবং হলদে রং দেখাতে, তো এটার অভাব দূর করবে। তারপরে বাড়িতে তৈরি যে সারটা প্রয়োগ করছি, অর্থাৎ কলার খোসা ব্যবহারের পর সেগুলা ফেলে দিই। এগুলো আপনারা সাত দিন যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে আপনারা বেগুন গাছের মধ্যে প্রয়োগ করবেন, দেখবেন বেগুন গাছে প্রচুর ফুল ফল আনতে সাহায্য করবে।
এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। এই সারটা প্রয়োগ করলে গাছের বৃদ্ধিতে খুব সাহায্য করবে। এই সব কয়টা সার তৈরিতে আমাদের যেসব উপাদান প্রয়োজন, আমাদের বাড়িতে হাতের নাগালে এইসব উপাদানগুলো পাওয়া যায়। এইগুলা প্রয়োগের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে বোতলের মধ্যে বেগুন চাষ করে এভাবে ফলন ধরাতে পারি। এই সারগুলার পাশাপাশি বেগুন গাছে প্রচুর ফলন ধরাতে আপনারা এই সরিষার খৈল সারটা প্রয়োগ করতে পারেন। এটা বাজারে কিনতে যা পেয়ে যাবেন, ষাট থেকে পঁয়ষট্টি টাকা ধরে এটা কিনতে পেয়ে যাবেন। তো এটা আপনারা যে কোনো পাত্রের মধ্যে এক সপ্তাহ ভিজিয়ে রাখুন। এক লিটার পরিষ্কার পানির মধ্যে দুইশো মিলি তরল এই সরিষার খৈল সারটা নিচ্ছি। তো এই সরিষার খৈলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, বিভিন্ন মাইক্রো উপাদান রয়েছে। ফুল ফল আনতে বেশ সাহায্য করে এবং সঠিক মাত্রা বৃদ্ধি করাতে সাহায্য করে। এর সাথে যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে থিওভিট। থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক কীটনাশক। এটা বিভিন্ন ছত্রাকের হাত থেকে চারা গাছকে রক্ষা করবে। আপনারা এই সারটা পনেরো দিন পর পর চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন। বেগুন গাছে পাতা পোড়া বা পাতা হলদে যাওয়া অন্যতম একটা সমস্যা। এটা সাধারণত জেসিড পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। এই পোকাগুলা সাধারণত পাতার নিচের দিকে থাকে। চারা গাছের মধ্যে এই পোকাগুলা দেখা মাত্রই আপনারা মেরে ফেলতে হবে। এছাড়া আপনারা ঘরোয়া যেসব উপাদানের মাধ্যমে এই পোকাগুলা দূর করতে পারবেন। এক লিটার পানির মধ্যে এক চিমটি সাবানের গুঁড়া নিয়ে আপনারা এক সপ্তাহ পর পর দুইবার স্প্রে করুন। এছাড়া আপনারা ইমিটা বা টাফকর এগুলা স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই জেসিড পোকার আক্রমণ থেকে বেগুনের গাছগুলোকে রক্ষা করতে পারবেন। বেগুন গাছে পোকা দূর করতে মাত্র একটি উপাদান প্রয়োগের মাধ্যমে সব ধরনের পোকা দূর করতে পারবেন। এটা হচ্ছে ন্যাপথেলিন বা কর্পূর। আপনারা এগুলা বাজারে কিনতে পেয়ে যাবেন, যে কোনো মুদি দোকানে আপনারা এটা কিনতে পেয়ে যাবেন। ন্যাপথেলিন প্রয়োগের ক্ষেত্রে আপনারা সুতি একটা কাপড়ের টুকরা এভাবে নিয়ে নেবেন। এরপর এটাকে গিট্ট দিয়ে আপনারা বেগুন গাছের মধ্যে টানিয়ে রাখুন। এটার যে গন্ধ রয়েছে এর গন্ধ পেয়ে সব ধরনের পোকা চারা গাছ থেকে দূর হয়ে যাবে। এর পাশাপাশি এটা গুঁড়ো করে স্প্রেয়ারের মাধ্যমে প্রয়োগ করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।